মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না। আমার মৃত্যুর সংবাদ শুনলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী কাজ। আমার মৃত্যুতে চল্লিশা কুলখানি মিলাদ করবেন না, কারণ এটা স্পষ্ট বিদআত। যারা আমার মৃত্যুর খবর শুনবেন বা যারা আমার মৃত্যুর সময় থাকবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আমার লাশকে সুন্দরভাবে গোসল করার ব্যবস্থা করে দেবেন। লাশ দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন, সমাজের নয়। আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকুন আর পড়ুন আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আমার কবরের আযাব লাঘবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই দোয়া করবেন। আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান। আমার হয়ে দান সাদাকা করবেন। আমার সাদাকায়ে জারিয়া চালু থাকলে সেটার খবর নিয়েন, সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন। আমার পরিবারের খবর নিয়েন, আপনার সময়ও অতি নিকটে। আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দেবেন, না পারলে সাদকা জারিয়া করবেন আমার জন্য, তাও না পারলে আজীবন আমার জন্য দোয়া করবেন, আমি ক্ষমা করে দেব ইনশাআল্লাহ। আপনি আমার কাছে পেয়ে থাকলে আমার জীবিত অবস্থায় চেয়ে নেবেন আমার কাছে, আর যদি মরে যাই পরিবারের কাছে চাইবেন, তারা না দিলে ক্ষমা করে দেবেন আল্লাহর জন্য এবং আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। পরিশেষে আল্লাহর কাছে সকলের জন্য কালিমা নসিব করে উত্তম শহীদি মৃত্যু চাই, কোনো প্রকারের আযাব ছাড়া জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করার মতো তৌফিক আল্লাহর কাছে চাইছি। আমিন।